মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ এক নং অঞ্চলের ছিটকিবাড়ি জুনিয়র বেসিক স্কুলের মাঠে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের উনচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান রজনীকান্ত বড়ুয়া, ছিটকিবাড়ি জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষক সুভাষ কর্মকার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ। এদিন ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
গ্রাম পঞ্চায়েত যে অনুষ্ঠান হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে, পর্যায়ক্রমে এটা জেলা এবং রাজ্য পর্যন্ত যাবে। যারা আজকে প্রথম, দ্বিতীয় হবে এবং প্রথম হবে, তারাই শুধু জেলায় সুযোগ পাবে এবং সেখানে প্রথম হলে পরে রাজ্যে সে যেতে পারবে। তো আজকে লেখাপড়ার সঙ্গে সঙ্গে শারীর শিক্ষার একটা বিশেষ গুরুত্ব পশ্চিমবঙ্গ সরকার দিয়েছে।
পুরস্কার বিতরণী হচ্ছে বালিকা ক বিভাগ পঁচাত্তর মিটার দৌড়।
দীপ গোস্বামী, মনীন্দ্র বর্মন এসএসকে, যাদের নাম আমি ঘোষণা করলাম তাদেরকে মাঠের পূর্ব দিকে যেখানে লং জাম্প হচ্ছে, পরমানন্দ, রাহুল মন্ডল, ওজনের ছড়া ফোর্থ প্লেস, রাজ বর্মন, নলঙ্গিবাড়ি জুনিয়র বেসিক, অজয় দেব সিং, সিদ্ধিবাড়ি রোড সাইড, রাজ বর্মন, রতন বর্মন বা পিতা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।